সরকারি ভাতা ঠিকমতো গ্রহীতার হাতে পৌঁছে দিতে সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. সকালে গণভবন থেকে ভিডিও কনফারেন্সে সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় ভাতা ও উপবৃত্তি বিতরণ নিয়ে এক অনুষ্ঠানে এই নির্দেশ দেন তিনি। এ সময় ভাতা বিতরণে কোনো অনিয়ম সহ্য করা হবে না বলেও হুঁশিয়ারি দেন প্রধানমন্ত্রী।
নতুনভাবে সাজাতে চেয়েছিলেন।
এখন থেকে বয়স্ক ভাতা, বিধবা ও স্বামী নিগৃহীতা, প্রতিবন্ধী ভাতা এবং প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য শিক্ষা উপবৃত্তি পাঠানো হবে মোবাইলের মাধ্যমে। বৃহস্পতিবার সকালে গণভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে এ কার্যক্রম উদ্বোধন করেন প্রধানমন্ত্রী Sheikh Hasina.
সারি সারি মানুষগুলি দাঁড়িয়েছে, মনে হচ্ছে জীবন্ত কঙ্কাল।
এ সময় প্রধানমন্ত্রী বলেন, মধ্যস্থতাকারী নয়, সরাসরি গ্রহীতা যেন সেবা পান সে বিষয়ে খেয়াল রাখতে হবে।
আমার পিতার কাছ থেকে সেই শিক্ষা
তবে ভাতা গ্রহণকারীরা যেন শুধু ভাতার উপর নির্ভরশীল না হয়ে কাজ করতে পারে সে বিষয়টিও গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে বলে জানান তিনি।
যে দু হাজার এক আমরা আসতে পারিনি ক্ষমতায়, আমি এইভাবে হিসাব করেছিলাম যে কেউ ভাতার উপর শুধু নির্ভরশীল হোক সেটা আমরা চাই না। ভাতা পাবে, কিন্তু যার কর্মক্ষমতা আছে সে নিজে কিছু কাজও করবে। আমাদের লক্ষ্যটা হচ্ছে যে এর মাধ্যমে আমাদের দেশের মানুষ যেন কেউ মানে একেবারে নিজেকে অপাঙ্ক্তেয় মনে না করে, সবার মধ্যে সবারই যে একটা অধিকার আছে রাষ্ট্রের, একটা প্রত্যেকের প্রতি রাষ্ট্রের যে একটা কর্তব্য আছে, সেটাই আমরা করতে চাই। ঢেলে নতুনভাবে সাজাতে চেয়েছিলেন
দরিদ্রদের প্রশিক্ষণ দিয়ে পুনর্বাসনের ব্যবস্থা করা হচ্ছে জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, গৃহহীনদের ঘর করে দেয়া হচ্ছে।
কাপড় দোকানটা ছেঁড়া কাপড়, সেই হিসেবে আমরা ভাতা দেওয়া শুরু করি।
এ কাজে বিত্তবানদেরও এগিয়ে আসার আহ্বান জানান সরকার প্রধান।
তখন দশ টাকায় শুধু সরকার একা না, যারা যে যেখানে আছেন তাদেরও নিজ নিজ কিছু দায়িত্ব পালন করতে হবে। প্রত্যেকে আপনার যার যার এলাকা, সে এলাকার আশেপাশে দেখেন না কোন মানুষটা দরিদ্র আছে, কোন মানুষটা গৃহহারা, কোন মানুষটা কষ্টে আছে, খবর পেলে অবশ্যই তাদের জন্য আমি ঘর করে দেব, তাদের বাসস্থানের ব্যবস্থা করে দেব। আর যাদের সামর্থ্য আছে আপনারা নিজেরাও করে দেবেন।
Sheikh Hasina বলেন, জাতির পিতার জন্মশতবার্ষিকীতে ও স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে কেউ ঘরছাড়া থাকবে না, কারো ঘর অন্ধকার থাকবে না। এ লক্ষ্য বাস্তবায়নে কাজ করছে সরকার। এছাড়া বিশেষ এই ক্ষণে দেশে এক কোটির বেশি গাছ লাগানোরও কাজ চলছে।
উদ্বোধন কার্যক্রমের শুরুতে।
পরে প্রধানমন্ত্রী ঢাকা, চাঁদপুর, পিরোজপুর, লালমনিরহাট ও নেত্রকোনা জেলা থেকে ভিডিও কনফারেন্সের সুবিধাভোগীদের সাথে কথা বলেন।
কষ্টের হাত থেকে আমাদেরকে বাঁচিয়ে এবং মোবাইলের মাধ্যমে টাকা পাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। আপনাকে ধন্যবাদ জানাই।
Nure Jannat, Independent News.
আপনার দেয়া টাকা পেয়ে আমরা অনেক।